ভালো আছেন? আপনি কি আমাকে নয়া ভাড়াইটা নিহি? আব্বাজান অবশ্য কইছে যে আজ তাইকা নয়া ভাড়াইটি আইবো চাচার বয়সী, মাগার এখন তো দেখতেছি ঘটনা উল্টা।
আপনার আপনার নাম কি?
আপনি কিন্তু আমারে শর্মিন্দা করলেন। আপনি করে কইতেছেন কেলা? হ্যাঁ, আমি এমনিতেই যথেষ্ট পরিমাণ শরম পাই, আমি এমনিই পরপুরুষ গো সামনে যাই না, তার মধ্যে আপনি মুরব্বীর মতো আমরা আপনি আপনি কইবার লাগতেছেন কেলা? আমি কিন্তু যথেষ্ট পরিমাণ শর্মিন্দা হইতাছি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
শর্মিন্দা হইছেন এটা বুঝছি, কিন্তু কেলা হইছেন বুঝি নাই।
আবার ইমোশনে হিট করে। তুমি কইরা কন, তুমি কইরা ইমোশনে হিট কইরেন না, বুঝছেন?
আচ্ছা, আমি তো বুঝাই পারি নাই। মানে হইছে কি, মায়া মানুষের লগে উঠা বসা করি নাই তো কোনোদিন, তার উপরে তুমি এরকম একটা সুন্দর মায়া মানুষ আমার লগে কথা কইতাছো, এতেই তো আমি খুশি হয়ে গেছি। তখন আবার তুমি করে কইতে কইতেছো, তখন তো ডাবল খুশি, বুঝছো না?
এখন আর কি সুন্দর দেখতেন যদি তিন মাস আগে। আরে এত সুন্দর ছিলাম, আমার যে রূপ লাবণ্য ছিল দেখলে তো ফিট হয়ে যেতেন গা। এই এখন কলেজ যাইতে যাইতে রোদে পড়তে পড়তে কালা হয়ে গেছি গা, এই আর কি।
আরে দূরও কি কও তুমি, রং ঠিকই আছে। রং দেখে কি মনে হইতেছে জানো, এক বালতি দুধের ভিতরে এক বোতল আলতা ফেলাইছে কে জানি। এই রং রইদে লইয়া যাব এত সহজ।
আবারও শর্মিন্দা করলেন। আপনি কিন্তু এখনো আমার নাম কইলেন না।
শাহজাহান,
কি কইলেন আবার কন তো?
শাহজাহান।
শাহজাহান? ওহো শাহজাহান, আপনি শাহজাহান আর আমি মমতাজ, খালি তাজমহলটাই নাইকা। কেমন একটা রোমান্টিক পেজ লেগে গেল না? শাহজাহান আর মমতাজ, আহা আবারও হিট করলেন, রোমান্টিক হিট। না এখানে আর খাওয়ানো নিয়ে যাবো না, আমি জায়গা।
যাও।